জি স্যার।
হ্যাঁ, প্র্যাকটিস করা হয়েছে।
ছিলাম।
জি, করছিলাম স্যার।
Yes, sir.
Practice করিনি স্যার, এমনি ক্লাসটা করছিলাম আর কি। গত ক্লাসে তো আমি ছিলাম না, ওই রেকর্ড ভিডিওটা দেখে ক্লাসটা করছি আর কি।
প্র্যাকটিস না করলে হবে বলেন? প্র্যাকটিস যদি না করেন তাহলে তো কোনো কিছুই বুঝবেন না, দুই একদিন ভুলে যাবেন সব।
প্র্যাকটিস করবো স্যার।
করেছি ভাইয়া।
এই যে কয়েকদিন সময় পাইছি, শুধু কালকেরটা করি নাই আর কি, পরশু দিনেরটা।
আচ্ছা দেখেন, ওকে, আজকে হচ্ছে আমরা একটু ফটো এডিটিং নিয়ে আসলে বিষয়গুলো একটু দেখবো।
এমনি ক্লাসটা করছি।
তো দেখেন এখানে ফার্স্ট অফ অল আমি একটা ইমেজ ওপেন করছি। এই যে ইমেজটা আছে, ইমেজে কিছু স্পট আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো স্পট কিন্তু এই ইমেজের মধ্যে আছে। তো এই স্পট গুলো আমরা আসলে কিভাবে রিমুভ করতে পারি আমরা একটু সেটা দেখবো। তো দেখেন স্পট রিমুভের জন্য আমাদের এদিকে কিছু টুলসই আছে। ঠিক এই যে টুলস গুলো আছে, দেখেন আমি যদি একটু মাউসের রাইট বাটন ক্লিক করি, এখানে আমরা কয়েকটা টুলস দেখতে পাচ্ছি। যেমন স্পট হিলিং ব্রাশ টুল আছে, হিলিং ব্রাশ টুল আছে, path tool, continual move tool এবং হচ্ছে red eye tool. So first of all যেটা আছে সেটা হচ্ছে spot healing brush tool. Spot healing brush টুলের যে কাজটা, দেখেন এই কাজটা খুবই ইজি একটা কাজ। অর্থাৎ আপনার যে স্পটটা আছে আপনি সেই স্পটের উপরে আপনি আপনার কার্সরটাকে নেবেন, আপনি থার্ড ব্র্যাকেট দিয়ে জাস্ট আপনার কার্সরটাকে বড় ছোট করতে পারেন, অর্থাৎ স্পট অনুযায়ী আপনি বড় বা ছোট করবেন। করে আপনি যদি একটা সিঙ্গেল ক্লিক করেন, সিঙ্গেল ক্লিক করলেই দেখেন আপনার স্পটটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। সো আমরা কি করলাম, জাস্ট কার্সরটাকে আমরা আমাদের মন মতো করে একটু বড় করে জাস্ট একটা ক্লিক করলাম, দেখেন আমাদের স্পটটা কিন্তু এদিক থেকে রিমুভ। সেম ওয়েতে আমি যদি এই স্পটটাকে রিমুভ করতে চাই, দেখেন আমি কার্সরটাকে আমার প্রয়োজন মতো ছোট বা বড় করে জাস্ট একটা ক্লিক করবো, ক্লিক করলে দেখেন আমার স্পট গুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। দেখেন জাস্ট ক্লিকে ক্লিকে কিন্তু আমার স্পট গুলো এদিক থেকে রিমুভ। আপনি যে কোনো স্পট কিন্তু চাইলে খুব সহজে এইভাবে রিমুভ করে ফেলতে পারেন। ওকে, এটা হচ্ছে দেখেন আমাদের স্পট হিলিং ব্রাশ টুল। এটা আপনি যে স্পটের উপরে ক্লিক করেন না কেন সেই স্পটটা কি হবে, আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে দেখেন। ওকে, দেখেন আমাদের স্পট গুলো আমরা চাইলে এইভাবে রিমুভ করে ফেলতে পারি। তো এটা ছিল আমাদের স্পট হিলিং ব্রাশ টুলের কাজ। আচ্ছা, এখন আমাদের এইখানে বেসিক্যালি হচ্ছে স্পটটা রিমুভ হয় না, মানে যে কাজটা হয়, আমি যখন আসলে যে কোনো একটা স্পটের উপরে এসে ক্লিক করি, ক্লিক করলে কি করে ফটোশপ অটোমেটিক্যালি এই কাজটা করে। ও কি করতেছে, আশেপাশের থেকে কোনো একটা ভালো কালার এনে এই স্পটের উপর একটা প্রলেপ দিয়ে দিচ্ছে। জাস্ট আপনি যখন এই যে একটা ক্লিক করতেছেন, আমার কার্সরটা ঠিক যতটুকু অংশের মধ্যে আছে এই অংশের বাহিরের যে কোনো একটা ভালো কালার, আশেপাশের কোনো একটা ভালো কালার ফটোশপ অটোমেটিক্যালি আপনি যখন ক্লিক করেন তখন অটোমেটিক্যালি আশেপাশের থেকে কোনো একটা কালার ও কি করে দেয়, এইখানে এনে একটা প্রলেপ দিয়ে দেয়, যে কারণে আমাদের মনে হয় কিন্তু স্পটটা রিমুভ, বাট বেসিক্যালি কিন্তু দেখেন এখানে স্পট রিমুভ হয়নি। এখানে কিন্তু দেখেন এই যে একটা সার্কেল কিন্তু আমরা ঠিকই দেখতে পাচ্ছি, যে সার্কেলটা কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে আমরা অন্য কোনো একটা কালার কিন্তু এখানে অ্যাপ্লাই করছি। বাট আপনি যদি নর্মালি একটু দেখেন তাহলে কিন্তু মনে হবে যে আপনার স্পটটা কিন্তু রিমুভ। সো এখানে আসলে স্পটটা ওই যে বললাম যে স্পটটা রিমুভ হয় না, আশেপাশের থেকে কোনো একটা কালার এনে এখানে প্রলেপ দিয়ে দেয়, ব্যাপারটা হচ্ছে এরকম।
আচ্ছা, তো এটা ছিল হচ্ছে আমাদের স্পট হিলিং ব্রাশ টুলের কাজ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের হিলিং ব্রাশ টুল। দেখেন এই যে হিলিং ব্রাশ টুল আছে, এইটাও দেখেন একটা নাম হচ্ছে কি, একটা নাম হচ্ছে স্পট হিলিং ব্রাশ টুল আর একটা নাম হচ্ছে হিলিং ব্রাশ টুল, শুধু স্পটটা নাই। তো হিলিং ব্রাশ টুলটা হচ্ছে কিভাবে কাজ করে দেখেন, এইটাও কিন্তু স্পট হিলিং ব্রাশ টুলের মতোই আপনার একটা কার্সর একটা সার্কেল হয়ে আছে, আপনি চাইলে থার্ড ব্র্যাকেটের মাধ্যমে বড় ছোট করতে পারেন। এখন আমরা ওই যে কিছুক্ষণ আগে কি বললাম যে ফটোশপ কি করতেছে, এটাকে রিমুভ করতে পারে না, ও কি করে আশেপাশের থেকে কোনো একটা ভালো কালার এনে এখানে একটা প্রলেপ দিয়ে দেয় স্পটের উপর। এখন আপনি যখন হেলিং ব্রাশ টুলে এসে জাস্ট নর্মালি আবার একটা ক্লিক করলেন, ক্লিক করলে দেখেন ও কিন্তু এবার ক্লিকটা নিচ্ছে না। ও কি বলতেছে যে alt click to define a source point to be use to repair the image. মানে সে আমাকে বোঝানোর ট্রাই করতেছে যে ভাই তুমি যদি আসলে এই স্পটটাকে আসলে রিপেয়ার করতে চাও বা ঠিকঠাক করতে চাও তাহলে তোমার অল্টার বাটনে আসলে ক্লিক করতে হবে। সো অল্টার বাটনে ক্লিক করে আমাদের কি করতে হবে, অল্টার বাটনে ক্লিক করে হচ্ছে আমরা ওই যে বললাম যে আশেপাশে কোনো একটা ভালো কালার, এইখানে কালারটাকে আমাদের দেখাই দিতে হবে। এটা ফটোশপ এবার নিজে নিজে করবে না, এই কালারটা আপনার দেখিয়ে দিতে হবে। সো আপনি কি করলেন, সাপোজ অল্টার প্রেস করে দেখেন এই যে অংশটা, এটা মনে হলো যে আপনার ভালো একটা কালার। আপনি অল্টার প্রেস করে এখানে এসে আপনি যখন অল্টার প্রেস করবেন দেখেন আপনার কার্সরটা একটা আইড্রপারের মতো হয়ে যায়। আপনি অল্টার চেপে ধরে জাস্ট এই স্পটের উপর, স্পট বলতে সরি, এই ভালো অংশের মধ্যে যদি আপনি একটা ক্লিক করেন, ক্লিক করে এবার আপনি অল্টার ছেড়ে দেন, কোনো সমস্যা নেই। অল্টার ছেড়ে দিয়ে এবার আপনি এই স্পটের উপর চলে আসেন, দেখেন আপনি যেখান থেকে কালারটাকে পিক করছেন ওই কালারটা আপনার কার্সরের সঙ্গে দেখেন মুভ হচ্ছে, আপনার কার্সরের সঙ্গে মুভ হচ্ছে। এখন আপনি যদি এইখানে এসে একটা ক্লিক করেন তাহলে কি হচ্ছে, এইখানে যে কালারটা আপনি নিয়েছিলেন ওই কালারটা এখানে এসে আসলে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এরকম। সো আপনি জাস্ট কি করবেন, অল্টার প্রেস করে দিয়ে কোনো একটা ভালো কালার নেবেন এন্ড অল্টার ছেড়ে দিয়ে এসে নর্মালি ক্লিক, তাহলে কি হচ্ছে এই কালারটা কিন্তু এখানে একটা প্রলেপ দিয়ে দিচ্ছে বা পেস্ট হয়ে যাচ্ছে। সো আপনি অল্টার প্রেস করে এদিক থেকে কালার নেবেন, এখানে এসে just normally click, alt press করে ক্লিক, অল্টার প্রেস করে আমরা এদিক থেকে কালার নিব এন্ড এখানে এসে নর্মালি আমরা ছেড়ে দিব। অল্টার প্রেস করে ক্লিক, দেন এই সেম প্রসেস অল্টার প্রেস করে আমরা ক্লিক করব, ক্লিক করে কালারটা নিব এন্ড সিম্পলি ভাবে এসে এখানে কালারগুলো আমরা ছেড়ে দিব। তো এই প্রসেসে আমরা যে কোনো স্পটকে সহজেই কিন্তু রিমুভ করে ফেলতে পারি। আপনি শুধু ভালো অংশগুলো যেখান থেকে ইচ্ছে সেইখান থেকেই নিতে পারেন। এন্ড আপনি যখন দেখেন ভালো অংশটা, সাপোজ আমি এদিক থেকে ক্লিক করলাম, আমি এখান থেকে ভালো অংশটা নিলাম, নেওয়ার পরে আমি এইখানে এসে একটা ক্লিক করলাম, কিন্তু খেয়াল করেন আমি যেইখান থেকে আসলে ভালো অংশটা নিয়েছি আমার কিন্তু সেইখানে একটা প্লাস চিহ্ন শো করতেছে, মানে আমার বুঝতে সুবিধা হচ্ছে যে আমার কালারটা আমি ওইখান থেকে নিয়েছি। তো আপনারা কি করবেন, জাস্ট অল্টার প্রেস করে যে কোনো একটা অংশ থেকে কালার নেবেন এন্ড সেটা গিয়ে জাস্ট ক্লিক করে ছেড়ে দিবেন, বা ক্লিক করলে আপনার কালারটা পেস্ট হয়ে যাবে। এবং এই প্রসেসে আপনি যে কোনো স্পটকে খুব সহজেই দেখেন রিমুভ করে ফেলতে পারছেন।
এই যে আমাদের দেখেন টোটাল ফেসের স্পট কিন্তু রিমুভ। তো এই যে যে দুইটা টুলস আছে, এই দুইটা টুলস কি আমরা বুঝতে পেরেছি সবাই, নাকি বুঝিনি?
জি, বুঝতে পারছি।
জি, বুঝতে পারছি।
জি ভাইয়া, বুঝতে পারছি।
ভাইয়া।
ওকে,
যদি একটু আবার দেখাইতেন ভাইয়া, আমার তো নেটটা চলে গেছিল, আবার আসলো এখন।
আচ্ছা, এইটার কাজটা হচ্ছে শুধু আপনি অল্টার প্রেস করে যে কোনো একটা ভালো অংশের মধ্যে একটা ক্লিক করবেন, যে কোনো একটা ভালো অংশের মধ্যে অল্টার প্রেস করে জাস্ট কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে যে কোনো একটা ভালো অংশের মধ্যে ক্লিক করে আপনি শুধু স্পটের উপর এসে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যেখান থেকে কালারটা নিয়েছেন ওই কালারটা আপনার স্পটের মধ্যে এসে পেস্ট হয়ে যাবে। তো অল্টার প্রেস করে জাস্ট ক্লিক করে আপনি কালার গুলোকে সিলেক্ট করবেন এন্ড নর্মালি এসে ক্লিক করলে এটা পেস্ট হয়ে যাবে। এই হচ্ছে জাস্ট সিম্পল একটা প্রসেস। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের পাস টুল।
জি বুঝছি।
দেখেন অনেকে এটাকে প্যাস টুল বলে, অনেকে পাস টুল বলে। দেখেন তো এই যে পাস টুলটা আছে এইটা দিয়ে কিভাবে কাজ করা যায়, এইটা হচ্ছে একদম ল্যাসো টুলের মতো একটা বিষয়। অর্থাৎ আপনার সাপোজ ধরেন যে এই যে যে স্পটটা এটা অনেক সময় অনেক বড় হতে পারে। সো আপনি কি করলেন, এদিক থেকে স্পটটাকে এইভাবে সিলেক্ট করলেন। জাস্ট আমরা কিন্তু পাস টুলে আছি, আমরা কিন্তু অন্য কোনো টুলসে নাই। আমি জাস্ট পাস টুল দিয়ে এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এইটুকু অংশকে টেনে যদি আমি কোনো একটা ভালো কালারের উপর ছেড়ে দিই, আমার সেই ভালো কালারটা এখানে এসে অ্যাপ্লাই হয়ে যাবে। আমি সেম প্রসেসে এইটুকু অংশকে সিলেক্ট করলাম পাস টুল দিয়ে, এন্ড এটাকে টেনে কোনো একটা ভালো অংশের মধ্যে ছেড়ে দিলাম, আমার কিন্তু সেই ভালো অংশের কালারটা এখানে চলে আসতেছে। সেম প্রসেস, আপনি এইটুকু অংশকে সিলেক্ট করেন, সিলেক্ট করে এটাকে টেনে কোনো একটা ভালো কালারের উপর ছেড়ে দেন, সেই কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো এটা ছিল হচ্ছে আমাদের পাস টুলের কাজ। ক্লিয়ার এটা? দেখেন খুবই ইজি ইজি এক একটা টুলস কিন্তু। আপনি যে কোনো একটা অংশকে জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে একটা ভালো অংশের মধ্যে এটা ছেড়ে দিলেই আপনার স্পটটা উধাও।
জি ভাইয়া।
হুম হুম, বুঝছি।
আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনাদের কন্টেন্ট আওয়ার মুভ টুল। এই টুলস গুলোর মধ্যে উনি একমাত্র টুল যিনি হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজ ছাড়া কাজ করতে পারে না, ঠিক আছে? বাকি যে টুলস গুলো আছে ওগুলা কিন্তু দেখেন লেয়ারের উপর